আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম এবং প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবাই সুখের পিছনে দৌড়াই, সুখ খুঁজে পাই না। আজকাল আমরা সবাই সুখ খুঁজি, কিন্তু ভুল জায়গায় খুঁজি। আমরা ভাবি টাকাই সুখ এনে দিবে, বড় বাড়ি, দামি ফোন, গাড়ি, বিলাসী জীবন, এগুলোই নাকি সুখের চাবি। কিন্তু আমি একদিন বুঝে গেছি, সুখ কিনতে টাকা লাগে না, কিন্তু ভালোবাসা লাগে। আমি রাজু, একটা ছোট্ট শহরে জন্ম আমার। ছোটবেলায় আমাদের বাড়ি ছিল কাঁচা মাটির, ছাদে টিন, মাটির মেঝে। বৃষ্টির দিনে ছাদের ফাঁক দিয়ে পানি পড়তো। তবুও মনে হতো পৃথিবীর সবচেয়ে সুন্দর ঘর এটাই, কারণ সেই ঘরে ছিল আমার মা। তার মুখের হাসিটা যেন পুরো পৃথিবী আলোকিত করত। আমার বাবা দিনমজুর ছিল, সারাদিন খেটে বাড়ি ফিরত ক্লান্ত হয়ে, কিন্তু মায়ের মুখ দেখলেই হাসতো। আমার বাবা বলতো, বাবা, সুখ মানে বেশি কিছু না, যে পরিবারে ভালোবাসা আছে সেই পরিবারই সবচেয়ে ধনী। তখন বুঝতাম না এই কথার মানে কি, কিন্তু আজ বুঝি, মা যা বলেছিল সেটাই জীবনের সবচেয়ে বড় সত্যি। আমি ছোটবেলায় অনেক স্বপ্ন দেখতাম, ভাবতাম বড় হয়ে অনেক টাকা রোজগার করব। মাকে একটা বড় ঘর বানিয়ে দিব, আর মা বলবে, বাবা, এখন আমার কোনো কষ্ট নেই। কিন্তু জানো ভাই, যখন টাকা এলো তখন মা রইল না। মা অসুস্থ হয়ে পড়েছিল। চিকিৎসার টাকা জোগাড় করতে আমি শহরে গেলাম। দিনরাত কাজ করতাম, খাইতাম, কম ঘুমাতাম, শুধু একটাই ভাবনা, মাকে কিভাবে বাঁচাবো। কিন্তু একদিন ফোন এলো, মা চলে গেছে। আমি তখনই দূরের রাস্তায় দাঁড়িয়েছিলাম হাতে টাকা নিয়ে, কিন্তু সেই টাকা দিয়ে মাকে আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি। সেদিন আমি শিখলাম, টাকা সব কিছু না। টাকা দেহকে বাঁচাতে পারে, কিন্তু ভালোবাসা ছাড়া মনকে বাঁচানো যায় না। আজ আমি বড় শহরে থাকি, নিজের গাড়ি আছে, দামি ফোন আছে, 10 জন লোক স্যার বলে ডাকে। কিন্তু জানো ভাই, এইসবের মাঝেও আজ আমি একা। রাতে যখন ঘরে ফিরি, মায়ের ছবি দেখি, চুপচাপ বসে থাকি। মনে হয় একটিবার যদি মা বলতো, বাবা, তুই কি ভাত খেয়েছিস, তাহলে হয়তো আমি সত্যিই খুশি হতাম। জীবনে এমন অনেক মানুষ আছে যারা টাকার পিছনে ছুটতে গিয়ে ভালোবাসা হারিয়ে ফেলে। কেউ কারো পাশে থাকে না, সবাই নিজের সুবিধা খুঁজে। তুমি যদি আজ তোমার আশেপাশে তাকাও, দেখবে মানুষ হাসতাছে, কিন্তু চোখের ভিতরে কষ্ট লুকিয়ে আছে, কারণ তারা সুখ নয়, নাম করা জীবন খুঁজছে। আমি একবার দেখেছিলাম এক বৃদ্ধ মানুষ রাস্তায় বসে আছে, পাশে এক প্লাস্টিকের ব্যাগ। আমি জিজ্ঞাসা করলাম, বাবা, আপনি এখানে একা কেন? তিনি হেসে বললেন, আমার ছেলে আছে, অনেক টাকা আছে, কিন্তু আমার জন্য নেই। আমি তখন বুঝলাম, মানুষের সবচেয়ে বড় অভাব সময় না, ভালোবাসার অভাব। ভালোবাসা মানে শুধু প্রেম না ভাই, ভালোবাসা মানে কাউকে বুঝতে পারা, তার পাশে থাকা, যখন সে কাঁদছে তখন চুপচাপ তার কাঁধে হাত রাখা। ভালোবাসা মানে মার রান্না করা ভাত খাওয়া, বাবা রাগের মুখের আড়ালে থাকে মমতা, বন্ধুর ফোন ভেঙে ফেলা, ফুর্তি করা, এটা এক ভালোবাসা। এই জিনিসগুলো কোনো দোকানে মিলে না, কোনো অনলাইনে অ্যাপের মাধ্যমে কিনা যায় না, এগুলো আসে মানুষের মন থেকে। আমরা বড় হতে হতে ভুলে যাই, যাদের ভালোবাসা এক সময় আমাদের বাঁচিয়ে রাখতো তাদেরই আমরা দূরে সরিয়ে দেই। আমরা ব্যস্ত হয়ে পড়ি, টাকা রোজগার, নাম, ফ্যাম, সাকসেস সব কিছুতেই এতটাই মগ্ন হয়ে যায় যে মায়ের এক কাপ চা আর বাবার এক টুকরা হাসির সময় পাই না। কিন্তু যখন তারা থাকে না তখন মনে হয় এই পৃথিবীর সব কিছু থাকলেও কিছু একটা কম আছে। একদিন রাতে আমি অফিস থেকে ফিরলাম, রাস্তার পাশে এক বাচ্চা ফুল বিক্রি করছিল। আমি গাড়ি থামালাম। ছেলেটা বলল, ভাই একটা ফুল নেন না, মা বলছে তুই যদি আজ ফুল না বিক্রি করতে পারিস আজ বিকালে খেতে পারবো না। আমি তাকে 500 টাকা দিলাম। সে বলল, না ভাই একটা ফুল নেন, টাকা না। মা বলছে টাকাই নয়, মনের সুখই হলো সব থেকে বড় সুখ। সেই ছোট্ট ছেলেটা যার নিজের গায়ে পরানো ছিল সেরা জামা, সে আমাকে শেখালো সুখ টাকায় নয়, মন দিয়ে ভাগ করে নিতে হয়। আজ আমি চাই তুমি একটু ভাবো, যার সঙ্গে থাকো তাকে শেষ কবে সত্যি করে বলেছিলে আমি তোমাকে ভালোবাসি? আমরা ভেবে নেই বলার দরকার নেই, ও বুঝে যাবে। কিন্তু ভাই, মানুষ সব সময় বোঝে না। কখনো কখনো একটা ছোট্ট কথায় কারো ভিতরে অন্ধকার দূর করে দিতে পারে। জীবনের শেষ প্রান্তে গিয়ে কেউ বলে না আমি যদি আরও টাকা কামাতাম। সবাই বলে আমি যদি একটু বেশি সময় আমার প্রিয় মানুষটাকে দিতে পারতাম। কারণ শেষমেশে মানুষ টাকা খোঁজে না, ভালোবাসা নিয়েই বাঁচতে চায়। টাকায় বিলাসিতা পাওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না। তুমি যদি সত্যি কাউকে ভালোবাসো তাকে সময় দাও, তার কথা শোনো, তার চোখের দিকে তাকাও। তুমি জানো না তোমার একটা কথা তাকে হয়তো বাঁচিয়ে দিতে পারে। আমরা সবসময় বড় কিছু দিতে চাই, কিন্তু ভালোবাসার জন্য বড় কিছু না, একটু মন, সেটাই যথেষ্ট। মা বলতো, বাবা সুখ মানে দামি খাবার নয়, সুখ মানে তোমার হাতে নিজের শেষ টুকরাটা ভাগ করে শেখাই। আজ সেই কথার মানে বুঝি। বড় বড় রেস্টুরেন্টে খেয়ে দেখি পেট ভরে, কিন্তু মন ভরে না। আর এক সময় মায়ের হাতের সেই একবেলা ভাত আজও মনে হলে চোখ ভিজে যায়। ভাই, আমি চাই না তুমি আমার মতো আফসোস করো। তুমি যদি কারোর প্রতি ভালোবাসা অনুভব করো তাকে আজই বলো, কারণ কাল হয়তো সময় থাকবে না। যে মানুষ আজ তোমার পাশে আছে সে চিরকাল থাকবে এমন নিশ্চয়তা কেউ দিতে পারে না। ভালোবাসা শুধু আমি তোমায় ভালোবাসি এটা বলা নয়। ভালোবাসা মানে যখন তুমি ব্যস্ত থেকেও বলো তুমি খেয়েছো তো, যখন তুমি রেগে গেলেও শেষে বলো আমি চিন্তা করি তোমার জন্য, যখন তুমি দূরে থেকেও মনে মনে তার জন্য দোয়া করো। এইসব ছোট্ট ছোট্ট জিনিসই আসলে ভালোবাসার আসল রূপ। একদিন আমি মায়ের কবরের পাশে বসেছিলাম, বৃষ্টি পড়ছিল, বাতাসে মাটির গন্ধ। চুপচাপ বললাম, মা আমি এখন ধনী কিন্তু সুখী না। বৃষ্টি থেমে গেল। মনে হলো মা বলছে, সুখ কিনতে টাকা লাগে না বাবা রাজু, কিন্তু ভালোবাসা লাগে। এই কথা আজও কানে বাজে। আমি জানি আমার মায়ের ভালোবাসা হারিয়েছি, কিন্তু এখন আমি চেষ্টা করি অন্যর জীবনে একটু ভালোবাসা দিতে, কারণ আমি জানি যে মানুষ অন্যকে ভালোবাসে সে নিজেই ধনী হয়ে যায়। তুমি যদি আজ এক মুহূর্ত সময় পাও, একটা কাজ করো ভাই, তোমার মা বাবাকে ফোন করো, তোমার বন্ধু প্রিয় মানুষ যাকে মন থেকে ভালোবাসো তাকে বলো, আমি তোমাকে অনেক মিস করি। তুমি জানো না, এই একটা কথা হয়তো কোনো ভাঙা মনকে জোড়া লাগিয়ে দিবে। সুখ মানে দামি গাড়ি নয়, সুখ মানে কেউ তোমাকে দেখে হাসে, সুখ মানে তোমার নাম ধরে কেউ বলে তুই না থাকলে আমি একদমই একা। এই ভালোবাসাগুলোর খবর ধরে রাখো ভাই, কারণ এগুলো জীবনের আসল সম্পদ। সুখ কিনতে টাকা লাগে না, কিন্তু ভালোবাসা লাগে। তো যাই হোক না কেন প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যেগুলো কথা বললাম এগুলো আমার জীবনের কাহিনী ধরে আপনাদেরকে বললাম। কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন আর আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করুন। আমরা এখন গান শুরু করতে যাচ্ছি, সম্পূর্ণ গানটি শুনবেন, অনেক মজা পাবেন। চলুন আমরা গানটি শুনে আসি।
দরদিরা, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যদি পাইতে চাও তো সর্বপ্রথমে মাতা পিতার খেদমত, মা বাবার খেদমত করিও, তাহলে আমার রাসূলকে পাওয়াইতে বেশি সময় লাগবে না। তাই আসুন, আমাদের যা মা বাবা বেঁচে আছে, মা বাবাকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদেরকে ভালোবাসা দিয়ে, আদর যত্ন দিয়ে, যেমন ছোটবেলায় তারা আমাদেরকে আদর সোহাগ দিয়ে মানুষ করে তুলেছেন। তাই সেদিক থেকে একটি গান আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ওরে যে মায়েরই পদ তলে, যে মায়েরই পদ তলে জান্নাতের ঠিকানা, সেই মায়ের সন্তানেরা দুঃখ দিও না।
ওরে জান্নাত তোমরা পাইবা না, বাবা মাকে কষ্ট দিও না। যে মায়ের পদতলে, যে মায়ের পদতলে জান্নাতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না। ওরে জান্নাত ভবে পাবে না, মা বাবাকে তোমরা ভবে দুঃখ দিও না। মা জননী নাই রে যাহার, ওরে এই না ভুবনে, সেই তো কেবল বোঝে বাবা কি হারিয়েছে। জননী যাহার কি আছে ওরে এই না ভুবনে, সে তো বোঝে এই জগতে কি হারিয়েছে। ওরে মায়ের মতো আপন কেহ, মায়ের মতো আপন কেহ নাই রে ভবে একজনা। দয়া করে মায়ের মনে দুঃখ দিও না, সন্তানেরা বোঝে না, দয়া করে মা বাবাকে কষ্ট দিও না। সন্তানের নিয়ে গো বুকে মায়ের সয় শত দুঃখ যে, আশায় থাকে সন্তান একদিন এনে দিবে সুখ।
সন্তানের নিয়ে গো বুকে মায় সয় শত দুঃখ যে, আশায় থাকে সন্তান একদিন এনে দিবে সুখ। সেই দুঃখী এই আসলে সন্তান দুই প্রকার হয়, একটা হলো সুসন্তান আর একটা হলো কুসন্তান। যে সন্তান থেকে মা বাবা কোনোদিন কোনো প্রতিফলন পাইবে না, দশের মুখ কোনোদিন উজ্জ্বল করতে পারবে না, এমন সন্তান না হওয়াই ভালো। তাই আমি যুবক ভাইদেরকে বলবো, মা বাবাকে কষ্ট দিয়ে নাও, মা বাবার আদেশ মেনে চলিও, সর্ব জায়গায় সম্মান পাবে ইনশাল্লাহ। সন্তানের নিয়ে গো বুকে সয় যে কত রকম দুঃখ, আশায় থাকে সন্তান একদিন এনে দিবে সুখ। সন্তানের নিয়ে গো বুকে মায়ে সয় যে শত দুঃখ, আশায় থাকে সন্তান একদিন এনে দিবে সুখ। সেই সুখী সন্তানেরাই ভাঙ্গে, সুখী সন্তানেরা ভাঙ্গে দুঃখী মায়ের বুকখানা। দয়া করে মায়ের মনে দুঃখ দিও না, জান্নাত হবে পাবে না, দোহাই লাগে সন্তানেরা মাকে তোমরা কষ্ট দিও না।